সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, একাদশ দ্বাদশ শ্রেণীর মানবিক বিভাগের তোমরা যারা যুক্তিবিদ্যা নিয়েছো তাদের সাথে একাদশ শ্রেণীর আজকে আমার প্রথম ক্লাস। শিক্ষার্থী, আজকে আমরা দেখব যুক্তিবিদ্যা কি, যুক্তিবিদ্যা কাকে বলে, যুক্তিবিদ্যা কি বিজ্ঞান, কলা ইত্যাদি ইত্যাদি। তো শিক্ষার্থী, চলো আমরা ক্লাসে ফিরে যাই। যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লজিক। উৎপত্তিগত অর্থে লজিক গ্রিক শব্দ লগোজ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে চিন্তা, যুক্তি বা ভাষা। তো এটা কি বলে মানে পরিবর্তন হতে হতে লগস থেকে এসেছে লজিকা, তারপরে হয়েছে লজিক। লজিকাও গ্রিক, লজিকীয় গ্রিক শব্দ এবং লজিকি থেকে ইংলিশ ইংরেজি শব্দ লজিক এসেছে। শিক্ষার্থী, আমরা কি পাচ্ছি, মানে লজিক হচ্ছে চিন্তা, যুক্তি বা ভাষা। তো শিক্ষার্থী, এইটুকু যদি আমরা বুঝে থাকি আমরা বলতে পারি যুক্তিবিদ্যা হলো ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিদ্যা। যুক্তিবিদ্যা হলো ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিদ্যা। অর্থাৎ আমরা যা চিন্তা করি সেটাকে ভাষায় প্রকাশ করাই হচ্ছে যুক্তিবিদ্যা। এবার আমরা শিক্ষার্থী চলো কিছু দার্শনিকের সংজ্ঞা দেখি, যুক্তিবিদদের সংজ্ঞা দেখি। প্রথমে যুক্তিবিদের সংজ্ঞা দিতে গিয়ে এরিস্টটল বলেছেন যুক্তিবিদ্যা হচ্ছে যথার্থ চিন্তার বিজ্ঞান। যথার্থ চিন্তার বিজ্ঞান, এলোমেলো চিন্তা করলে হবে না, যথার্থ যে চিন্তাটা সে চিন্তার বিজ্ঞানটাই হচ্ছে যুক্তিবিদ্যা। জোসেফ বলেছেন যুক্তিবিদ্যা হলো চিন্তা সম্পর্কিত বিদ্যা। এরিস্টটল এবং জোসেফের সংজ্ঞা প্রায় কাছাকাছি। এরপর যুক্তিবিদ জেবন্স বলেছেন যুক্তিবিদ্যা হলো যুক্তি পদ্ধতির বিজ্ঞান। যুক্তি পদ্ধতির বিজ্ঞান। শিক্ষার্থী দেখো, এখানে আমরা যে তিনটা সংজ্ঞা পড়লাম তিনটাতেই কিন্তু যুক্তিবিদ্যাকে বিজ্ঞান বলা হয়েছে। এরপর দেখো স্টোবিং কি বলেছেন। স্টোবিং বলেছেন প্রচলিত ও প্রশস্ততম অর্থে যুক্তিবিদ্যা অনুধ্যানমূলক চিন্তার সাথে সম্পর্কিত যুক্ত। অর্থাৎ প্রচলিত প্রশস্ততম অর্থে যদি যুক্তিবিদ্যাকে আমরা বলতে চাই তাহলে সেটা হবে আমরা যে অনুধ্যান করি, যে চিন্তাটা করি সেটার সাথে যুক্তিবিদ্যা সম্পর্কযুক্ত। শিক্ষার্থী, এই সংজ্ঞাগুলোর পর্যালোচনা করে আমরা যে গ্রহণযোগ্য সংজ্ঞাটা পেয়েছি সেটা বলেছেন, সেই সংজ্ঞাটা দিয়েছেন আইভিং এম কপি। তিনি বলেছেন যুক্তিবিদ্যা হলো অবৈধ, অর্থাৎ মন্দ যুক্তি থেকে বৈধ বা ভালো যুক্তিকে পৃথক করার পদ্ধতি ও নীতিসমূহের বিজ্ঞান। এবার যুক্তিবিদ্যার প্রকৃতিতে আমরা চলে যাই। প্রথমেই আমরা কলা হিসাবে যুক্তিবিদ্যা আলোচনা করব।
পোর্ট রয়্যাল যুক্তিবিদ অলড্রিচ এবং তার সমর্থকগণের মতে যুক্তিবিদ্যা সত্য উদ্ঘাটন ও ভ্রান্তি নিরসনের জন্য আমাদের জ্ঞানকে বাস্তব ক্ষেত্রে যথাযথভাবে প্রয়োগ করতে সাহায্য করে। যুক্তিবিদ আলড্রিজ এবং তার সমর্থকেরা মনে করেন যুক্তিবিদ্যা সত্য উদ্ঘাটন ও ভ্রান্তি নিরসনের জন্য আমাদের জ্ঞানকে বাস্তব ক্ষেত্রে যথাযথভাবে প্রয়োগ করতে সাহায্য করে। আমাদের বাস্তব জ্ঞানতে জ্ঞানকে যথাযথভাবে প্রয়োগ করতে সাহায্য করে কে? যুক্তিবিদ্যা। এরপরে দেখো, বিজ্ঞান হিসাবে যদি যুক্তিবিদ্যা বলতে চাই তাহলে যেসব যুক্তিবিদদের কথা প্রথমেই বলতে হয় তাদের মধ্যে হচ্ছেন টমসন, হ্যামিল্টন। ইনারা মনে করেন বিজ্ঞান যেমন প্রকৃতির একটি বিশেষ বিষয় সম্পর্কে সাধারণ তথ্য আবিষ্কার করে, যুক্তিবিদ্যাও তেমনি চিন্তন প্রক্রিয়া সম্পর্কিত কতগুলো নীতি ও নিয়মের নির্দেশ দেয়। যুক্তিবিদ্যা কেবল সত্য উদ্ঘাটন ও ভ্রান্তি নিরসনের জন্য কতগুলো নিয়ম সরবরাহ করে থাকে। তাই যুক্তিবিদ্যাকে বিজ্ঞান বলাই শ্রেয়। যুক্তিবিদ্যাকে কি বিজ্ঞান বলাই শ্রেয়। এরপরে আমরা বলতে পারি যুক্তিবিদ্যা কি বিজ্ঞান এবং কলা উভয়ই? দেখো, যুক্তিবিদ মিল এবং হোয়াইটলি বলেছেন দুটি মতের সমন্বয় সাধন করে ওনারা যে বিজ্ঞান এবং কলার যে মতবাদগুলো আমরা দেখেছি তা সেগুলোর সমন্বয় করে যুক্তিবিদ মিল এবং হোয়াইটলি বলেছেন বিজ্ঞান হিসেবে যুক্তিবিদ্যা আমাদেরকে নির্ভুল চিন্তার নিয়মাবলী সম্পর্কে জ্ঞান প্রদান করে, তেমনি কলাবিদ্যা হিসেবে যুক্তিবিদ্যা যুক্তির বা নির্ভুল চিন্তার নিয়মাবলী নির্দেশ করেই ক্ষান্ত হয় না, এইসব জ্ঞান বাস্তব ক্ষেত্রে সঠিকভাবে প্রয়োগের মাধ্যমে সত্যকে আবিষ্কার করতেও সহায়তা করে। যুক্তিবিদ কারভেথ রিডের মতে যুক্তিবিদ্যা হলো বিজ্ঞান, কেননা এই বিদ্যা কতগুলো সার্বিক নিয়ম এবং এদের একের সাথে অপরের সম্পর্ককে ব্যক্ত করে। যুক্তিবিদ্যা কলা যুক্তিবিদ্যা কলাবিদ্যা এই অর্থে যে নিয়মাবলী একটি বিশেষ লক্ষ্যে সত্যকে অর্জন করার জন্য প্রণয়ন করা হয়। শিক্ষার্থী, এখানে আমরা দেখলাম যুক্তিবিদ মিল এবং হোয়াইটলি টোটালি বলেছেন যুক্তিবিদ্যা বিজ্ঞান এবং কলা উভয়ই। যুক্তিবিদ্যা বিজ্ঞান এবং কলা উভয়ই। যুক্তিবিদ্যা বিজ্ঞান কলাবিদ্যা নাকি উভয়ই? বিজ্ঞান কি? প্রকৃতির কোনো একটা বিষয় নিয়ে সুশৃঙ্খল এবং সুস্পষ্ট আলোচনা করে। আর কলাটা কি? কলাবিদ্যা হচ্ছে বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য নিয়মকানুনের শিক্ষা দেয়, তাকে কলাবিদ্যা বলে। তো চিকিৎসাবিদ্যাকে আমরা কলাবিদ্যা বলতে পারি। শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই। সকলে ভালো থেকো। যদি তোমাদের যুক্তিবিদ্যা সম্পর্কিত কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবে, আমাকে মেইল করতে পারো L I E A four five six nine at Gmail dot com. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।